বেলদাতে স্থাপন হলো আদিবাসী সম্প্রদায়ের নতুন মন্দির। পৌরাণিক ধর্মীয় রীতিনীতি মেনে বেলদার ময়নাপাড়াতে স্থাপন করা হলো আদিবাসী সম্প্রদায়ের এক নতুন মন্দির। আদিবাসী সম্প্রদায়ের প্রকৃতি পূজা অর্থাৎ জাহের থানের পুজোর মাধ্যমে এই দিনের এই নতুন মন্দির স্থাপনা হয়। বেলদার ময়নাপাড়া এলাকার প্রায় 30টি পরিবার সম্মিলিতভাবে এই মন্দির স্থাপন করেন। পৌরাণিক রীতিনীতি মেনে পুরোহিত নিয়ে পুজো অর্চনার মাধ্যমে এই মন্দির স্থাপন করা হয়েছে। মন্দির স্থাপনকে কেন্দ্র করে 3 দিন নানান অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
বলতে এটা আমাদের আদিবাসী সমাজের, যেটা আমাদের প্রকৃতি পূজা বলা হয়। প্রকৃতির পূজার মধ্যে আমাদের বড় পূজা হচ্ছে জাহের পুজো। এই জাহের পুজো, যে জাহের পুজোটা বলা হয় আমাদের বছরে হয়। অতএব এটাই আমাদের আদিবাসী সমাজকে সুরক্ষিত রক্ষা করার জন্য এই জাহের পুজোটাকে আমরা করি।
কোথায় হচ্ছে আজকে? কত বছর ধরে করছেন?
এটা হচ্ছে আমাদের ময়নাপাড়া মধ্যগ্রামে। এখানটা মাঝি থান এসছে, আমাদের বাইরে থেকে নাইকে বাবারা এসছে। ওনারা এখানটায়, আমাদের আগে তো পুজো পরব হতো না, তারা এসে এখানটা আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে আজকে ঠাকুর ওদেরকে নিয়ে এসে স্থাপন করে তারা যাচ্ছে।
কি নাম আপনার?
রামচন্দ্র টুডু।
সমাজের এটা আমাদের, আমরা সান্তাল ভাষায় বলি জাহের বোঙা, মাগ মড়ে। আমাদের পূর্বপুরুষ যারা আমাদেরকে দেখিয়েছে, শিখিয়েছে, ওই পূজাটা আমরা করছি। আগে তো ছিল না, নতুন করে আবার করলাম।
কোথায় হচ্ছে এটা?
এটা বেলদা থানা, থানা বেলদা, গ্রাম ময়নাপাড়া।
কি পুজো এটাকে কি বলা হয়?
এটা গরাম পূজা,
জাহের পুজো।
জাহের পূজা।
কি নাম আপনার?
তাপস মান্ডি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে।
এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।